আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম ভুনার রেসিপি। ডিম ভুনা তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে ডিম ভুনা করে খেয়ে দেখেন, এর স্বাদ সারা জীবন মুখে লেগেই থাকবে, এতটাই বেশি মজার। এই ডিম ভুনাটা করা যেমন সহজ, খেতে দুর্দান্ত লেভেলের স্বাদ হয়। ডিম ভুনাটা করার জন্য প্রথমে আমি তিনটা ডিমকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর ডিমগুলোকে পানি দিয়ে ঠান্ডা করে নিয়েছি। ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে এভাবে একটু কেটে নিব। এরপর মাঝ বরাবর আবারও কেটে দুই ভাগ করে নিব। তিনটা ডিমকেই মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন ডিমগুলোতে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, অল্প একটু লবণ দিয়ে এখন সবগুলো মশলাকে ডিমের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মশলাগুলো মাখিয়ে নেওয়ার পর চলে যাব রান্না করতে। ডিমগুলো মশলা মাখিয়ে নিয়েছি। এরপর চুলায় অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে একে একে মশলা মাখিয়ে রাখা ডিমগুলোকে দিয়ে দিব। এরপর উল্টে পাল্টে ডিমগুলোকে দুই সাইডে সুন্দর করে ভেজে নিব। এক সাইডে একটু ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিয়ে আর এক সাইডে সুন্দর করে ভেজে নিব। এভাবেই দুই সাইডে ডিমগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে ডিমটাকে আমি একে একে তুলে নিব। এরপর প্যানে থাকা তেলের ভিতরে দিয়ে দিব দুই টুকরা দারচিনি, দুটো এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। এরপর দিয়ে দিব দুইটা তেজপাতা। এখন তেলের সাথে মশলাগুলোকে একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজ কাঁচামরিচটাকে তেলের সাথে হালকা করে একটু ভেজে নিব। বেশি সময় ভাজবো না, হালকা করে একটু ভেজে নেয়ার পর এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমি একটা টমেটোকে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন টমেটোটাকেও পেঁয়াজের সাথে 1-2 মিনিটের মতো ভেজে নিব। টমেটোটা দিয়ে ভেজে নেয়ার পর এখানে আমি দিয়ে দিব বাটা মশলা এবং গুঁড়া মশলা। দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দেওয়ার পর এখন মশলাগুলোকে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। পানি দিব না, পানি ছাড়াই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আপনাদের যদি মশলাটা লেগে যায় তাহলে আপনারা একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটাকে সুন্দর মতো একটু কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আমি রান্না করে নিব। এরপর ঝোলটা ফুটে উঠলে এখানে আমি একে একে আগে থেকে ভেজে রাখা সবগুলো ডিমই দিয়ে দিব। ডিমগুলো দিয়ে দেওয়ার পর প্যানটাকে এভাবে একটু ঢুলিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আবারও ঢেকে দিয়ে আমি রান্না করে নিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আমার ডিম ভুনা করাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে ডিম ভুনা করে পোলাও সাদা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। নতুন যারা রাঁধুনি আছেন, এছাড়া ব্যাচেলার ভাইয়ারা কিন্তু খুব সহজেই এই ডিম ভুনাটা তৈরি করে নিতে পারবেন। আমার আজকের ডিম ভুনার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।